আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ফেসবুক ওয়ালেট এবং ইউটিউব চ্যানেলে যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকে অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। বিশেষ করে ইতিমধ্যেই আমাদের যে রাজনৈতিক অবস্থা, সারা দেশের পরিস্থিতি এবং ইন্টারন্যাশনাল রাজনীতি, যে আন্তর্জাতিক রাজনীতি, ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা চীন সফর করে চমক সৃষ্টি করেছেন, আবার কাতার যাচ্ছেন, আবার এদিকে আমেরিকা একটা নিষেধাজ্ঞার মতো একটা নিষেধাজ্ঞা দিয়েছে, আবার ভারত আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে। তো সব মিলিয়ে আমাদের যেই বর্তমান উপদেষ্টা সরকারের কি অবস্থা এবং ভবিষ্যৎ কি, এই নিয়ে একটা আলোচনা করব। আশা করি আপনারা আমার ভিডিওটি পুরাটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমার চ্যানেলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে প্রথমেই বলবো, আমাদের যেই ডক্টর ইউনূস নোবেল বিজয়ী, উনি অত্যন্ত চতুরতার সঙ্গেই কাজ করছেন। বিশেষ করে ভারত, চীন, রাশিয়া এবং যে আমেরিকার যে রাজনীতি, বাংলাদেশের যে প্রভাব, তাকে খুব সূক্ষ্মভাবে মোকাবিলা করছেন মনে হচ্ছে। কারণ উনি চীন সফরের যে পরিকল্পনা করেছিলেন, চীনের সফরের মধ্য দিয়ে একটা বিরাট সফলতা এসেছে। বিশেষ করে এই বাণিজ্য চুক্তিগুলো, বাণিজ্য ক্ষেত্রে যে চীনের যে ভূমিকা বাংলাদেশে অতীত থেকেই খুবই সন্তোষজনক। আর চীনকে কিছুতেই আমেরিকা সহ্য করতে পারে না। তো এই সব ভারত ও চীন বিরোধী। তো সব মিলিয়ে উপদেশ, যখন ইউনূস সাহেব চীনের দিকে একটু ঝুঁকছেন, তখন আমেরিকা বাংলাদেশকে গুরুত্ব দিচ্ছে বা ভারতের একটু মাথা ব্যথা হচ্ছে। ভারতের যে প্রধানমন্ত্রী থাইল্যান্ডে গিয়ে ইউনূসের সাথে বৈঠক করেছেন, খুবই সন্তোষজনক। তো এই সব মিলিয়ে আমরা, আমাদের জনগণের অবস্থা কি? আমরা জনগণের অবস্থা বলতে আমরা যারা আছি, আমরা সামাজিক যে নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা বেষ্টনী এখনো ভালোভাবে গড়ে ওঠেনি। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয়। দ্রব্যমূল্যের ব্যাপারে বলবো, দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি ঠেকাতে সক্ষম হয়েছে ইউনূস সরকার। মোটামুটি রমজানের পর থেকেই, আমাদের যেই রমজানের পর থেকেই জিনিসপত্রের দাম অনেকটা স্থিতিশীল অবস্থা আছে। এই দিক দিয়ে ইউনূস সরকারের সফলতা আছে। সবচেয়ে বড় প্রবলেম হলো আমাদের যে আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে আমরা যেই আমেরিকা যেভাবে ট্রাম্প গভর্নমেন্ট বিভিন্ন দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করছে এবং তারা সারা বিশ্বব্যাপী তাদের যেই ভূমিকা, এটা নিয়ে একটু চিন্তার বিষয় আছে। যেহেতু আমরা চীনের দিকে ঝুঁকছি, এখন আমেরিকা আমাদের দিকে প্রেশার দিবে, আবার আমেরিকার হাতে, ভারতও আমেরিকার হাতে আছে। কারণ ভারত একদিকে চীনকে ঠেকানোর জন্য সবসময় আমেরিকার সাথে ভালো সম্পর্ক বজায় রাখে। তো এই ব্যাপারে আমাদের একটা চিন্তার বিষয় আছে। সারা ওয়ার্ল্ডব্যাপী আমেরিকার যে আধিপত্যবাদী রাজনীতি, তো সে ব্যাপারে একটু চিন্তার বিষয় আছে। তো সব মিলিয়ে আমরা আমাদের দেশকে নিয়ে চিন্তা করতে হবে, আমাদের দেশের সামাজিক অর্থনীতি এবং যে সামাজিক শৃঙ্খলা, এগুলা ঠিক রাখতে পারলে আমরা খুশি। কিন্তু ইউনূস সরকার, ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল রাজনীতিতে অনেকটা চালাকি করেই চালিয়ে যাচ্ছেন সব কিছু, কিন্তু বর্তমান আমাদের দেশের যে পরিস্থিতি, প্রশাসনের যে অবস্থা, এটা নিয়ন্ত্রণ করতে এখনো ব্যর্থ অবস্থায় আছে, চেষ্টা করছেন। আর এইদিকে একটা দাবি উঠছে যে ইউনূস সরকার 5 বছর থাকবে, এই ধরনের গুজব, এই ধরনের বিভিন্ন রকম যারা সাক্ষাৎকার দিচ্ছেন যে এটাও জনগণের মাথায় বিভিন্ন রকম চিন্তা যে আসলে কি হতে যাচ্ছে, সত্যিকার কি ইউনূস সরকার 5 বছর থাকবে, এই ধরনের বিভিন্ন রকম মন্তব্য আসতেছে। আমরা আসলে চাই শান্তি, আমাদের দেশে শান্তি বজায় থাকুক। আর দীর্ঘ 17 বছর যাবৎ আমাদের দেশে কোনো গণতন্ত্র ছিল না এবং এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যই এত আন্দোলন, এত কিছু। তো সব মিলিয়ে যদি ইউনূস সরকার একটা গণতান্ত্রিক ব্যবস্থায় না ফিরে যেতে পারে, তখন তার সব কিছুই ব্যর্থতার দিকে যাবে। তা আশা করব উনি যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন এবং অথবা জুনের মধ্যে, এটাতেই বহাল থাকবে। যেই গুজব ছড়াচ্ছে বিভিন্নভাবে যা ইউনূস সরকার 5 বছর থাকবে, এটা যাতে ব্যক্তিগতভাবে ইউনূস আমার মনে হয় না এই ধরনের খায়েশ আছে উনি ক্ষমতায় থাকার, কারণ উনি একজন নোবেল বিজয়ী, উনি চাইবে ওনার যে আবার যেন এই দেশের স্বৈরাচারী তকমা নিয়ে কেউ পদত্যাগ করতে না হয়। তো আশা করি সবাই এই মুহূর্তে ইউনূস সরকারকে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে, যাতে আমাদের দেশে যেই 5ই আগস্ট যে বিপ্লবের মধ্য দিয়ে 2000 লোকের প্রাণের বিনিময়ে আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি এবং ৭১ পরবর্তী যেই সবাই এই দেশে যেভাবে স্বৈর শাসক প্রতিষ্ঠিত হয়েছে, সব কিছু শেষ হয়ে আমরা একটা গণতান্ত্রিক পর্যায়ে যাব, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, যাতে নিজেদের গণতন্ত্র নিজেরা ঠিক করেন। এবং আমার প্রিয় দল এবং প্রিয় নেতা তারেক রহমানকে বলবো, দ্রুত যেন দেশে ফিরে আসেন এবং দেশে এসে বিএনপিকে একটা সুশৃঙ্খল দল হিসাবে প্রতিষ্ঠিত করতে পারেন। এটাই আমার আকাঙ্ক্ষা যে আসলে নেতৃত্ব দিতে হলে বলিষ্ঠ নেতৃত্ব দরকার, যে বিএনপির সুশৃঙ্খলভাবে বিএনপিকে পুনর্গঠিত করতে হলে তারেক জিয়াকে অবশ্যই বাংলাদেশে চলে আসতে হবে দ্রুত, এটাই। আর দেশের সবাইকে বলবো, আপনারা গুজবে কান দেবেন না, সবাই দেশের উন্নয়নে কাজ করুন, যাতে দেশটাকে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় এবং মব কালচার যাতে না থাকে। অনেকভাবে অনেকভাবে মানুষকে হত্যা করা হচ্ছে এবং চুরি ডাকাতি হচ্ছে, এগুলা আমরা নিজেরাই নিজেদের নিয়ন্ত্রণ করব। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি, যে যেন আমরা একটা আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে এবং আমাদের দেশীয় রাজনীতির ক্ষেত্রে একটা সুন্দর শৃঙ্খলা বজায় থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।